আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখুন রেহা গাছ, বরিশালের ভাষায় রেহা বলে, অন্য অন্য জেলায় চিচিঙ্গাও বলে। যাই হোক, এই দেখুন আমার ঘেরের পাড়ে এই চিচিঙ্গা চাষ করছি, কত সুন্দর ধরছে। আর চিচিঙ্গাগুলো কত বড় হয়েছে, এই দেখুন কত সুন্দর চিচিঙ্গা ধরছে আমার এই ঘেরের পাড়ে। আর দেখুন গাছও তেমন একটা কিন্তু বায় নাই, এর মধ্যেই অনেক চিচিঙ্গা ধরছে। আর চিচিঙ্গাগুলো কত বড় সেটাও আপনারা দেখুন। আমার এই ঘেরের পাড়ে চাইরো সাইডে চিচিঙ্গা গাছ রোপণ করা আছে, আর চিচিঙ্গাও অনেক ধরছে আল্লাহর রহমতে। আর আপনারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখুন, আর আপনাদের আমি সব দেখাইতেছি। আর এই চিচিঙ্গা গাছের আমি কি পরিচর্যা করছি সেটাও এই ভিডিও ভিতরে সব এক এক করে বলবো। আমি এই চিচিঙ্গা গাছে গোবর সার ব্যবহার করছি সবচেয়ে বেশি, আর রাসায়নিক সার খুব কম দিছি। গোবর সারের যে কি উপকারিতা সেটা একমাত্র আমিই জানি, যেহেতু আমি এই জৈব সার দিয়ে আমি চাষ করি। আর দেখুন একটা ফলের সাইজ কত বড় হয়েছে। আপনার রাসায়নিক সার দিলে এই সাইজ এত বড় হইতো না, বিভিন্ন রকম বেকাতারা হইতো। আর জৈব সারের গুণমানই আলাদা। এই জন্য আপনাদের বলি, আপনারা সবসময়ের জন্য জৈব সার ব্যবহার করুন। আমি এই জৈব সার ব্যবহার করে এই চিচিঙ্গা চাষ করতে আছি। আরও অনেক কিছু চাষ করি আমি, পেঁপে চাষ করতে আছি, মরিচ, শসা, বিভিন্ন রকমের শাকসবজি আমি এই ঘরে চাষ করি। আর এই দেখুন এই এই সাইডে কত সুন্দর এই চিচিঙ্গা ধরছে, একটা বোড়ায় দুইটা তিনটে করে চিচিঙ্গা। আমি এই চিচিঙ্গা একবার হারভেস্ট করছি, দ্বিতীয়বার এইবার হারভেস্ট করব। এর আগে একটা ভিডিও করলাম আপনাদের দেখাবার জন্য। এই চিচিঙ্গা গাছের বয়স আজকের পঁয়ষট্টি দিন। পঁয়ষট্টি দিনে একবার আমি হারভেস্ট করছি, আর দ্বিতীয়বার এই হারভেস্ট করব। আর এই চিচিঙ্গাটা দেখুন কত বড় হয়েছে। দেখুন বেকাতারা চিচিঙ্গা কিন্তু আমার এই মাঠে অনেক কম। আপনারা বেকাতারা যাতে না হয় এতে আপনারা এই ব্যবহার করবেন ভিটামিন। ভিটামিনের ভিতর আছে ফ্লোরা, আর করবেন যে আপনারা বোরন। এই দুইটা মিলাইয়া সপ্তাহে একবার স্প্রে করবেন, দেখবেন কত সুন্দর ফলের সাইজ হয়েছে। আমি এই দুইটা ব্যবহার করছি। আর আপনার কীটনাশক এই চিচিঙ্গা গাছে মোটেই লাগে না, এতে রোগ আক্রান্ত খুবই কম হয়। যদিও মাঝে মধ্যে লাগে দুই একটা সাদা মাছি মাকড়, হালকা একটু কীটনাশক দিলেই হয়।
আর এই চাষে আপনার খরচা অনেক কম, আপনারা এইবার চাষ করতে পারেন যদি আপনার সাইডে পুকুর বা ঘের থাকে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।